আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনাদের নতুন একটি আর্নিং অ্যাপস নিয়ে চলে আসলাম। এই অ্যাপসটি কিন্তু 100% পেমেন্ট করে। আপনারা চাইলে এখানে কাজ করে কিন্তু ভালো করে টাকা আর্নিং করতে পারেন। তো এখান থেকে কিন্তু আমি মাত্র 5 মিনিট আগে টাকাটা উইথড্র করে নিয়েছি। ওকে, তো এখান থেকে আমি আগে মোবাইল রিচার্জ করছি, তারপর আমি টাকাটা উইথড্র করছি। আপনারা খুব ইজিলি কিন্তু এখান থেকে কাজ করে ভালো করে টাকা আর্নিং করতে পারেন। তাহলে চলুন বেশি কথা বলবো না, আমি আপনাদের মোবাইল স্ক্রিন গিয়ে দেখিয়ে দেবো যে কীভাবে আপনার এখান থেকে কাজ করে টাকা আর্নিং করতে পারেন এবং সেই টাকা কীভাবে আপনার বিকাশ, নগদ বা আপনার পিআর অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা উইথড্র করে নিতে পারবেন।
ওকে, সর্বপ্রথম আপনাদের অ্যাপসটি ইনস্টল করার প্রয়োজন পড়বে। অ্যাপসটি ইনস্টল করার জন্য সরাসরি আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। উপরে সার্ভার পাবেন, সার্ভার সার্চ করবেন বিডি জব, তারপর এখান থেকে প্রো লিখবেন। ওকে, বিডি জব প্রো লিখে সার্চ করবেন। সার্চ করার পর কাঙ্ক্ষিত সেই অ্যাপসটা আপনি এখানে শো করবেন, নিশ্চয়ই দেখতে পারবেন। এই দেখুন, এখানে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ওকে, সো অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেলে আপনি এখানে ওপেন পর ওপেনে ক্লিক করবেন। তার আগে একটি কথা বলি, আপনি কিন্তু অবশ্যই একটি ভিপিএন এর প্রয়োজন পড়বে। ওকে, আপনি এখানে একটি ভিপিএন কানেক্ট করে নেবেন। ওকে, আমি এখান থেকে ভিপিএন কানেক্ট করে নিতেছি, আপনার ইউএস সার্ভারটা সিলেক্ট করে দেবেন। ওকে, আমি এখান থেকে আমার ভিপিএন আছে, এই যে ভিপিএনটা আছে, আমি এখান থেকে ভিপিএনটা কানেক্ট করে নেবো। কেমন? সো আমার এখান থেকে ইউএস সার্ভারটা সিলেক্ট আছে, দেখুন আমি এখান থেকে কানেক্ট করে নিলাম। ওকে, সো কানেক্ট হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। আমি সেই অ্যাপসে পোস্ট করলাম। সো অ্যাপসে পোস্ট করার পর আপনি এখান থেকে মূলত যে কাজটি করতে হবে, এখানে অনেক অসংখ্য কাজ পাবেন। এখান থেকে আপনার চাইলে এই কাজগুলো আপনারা তাদের কিন্তু করতে পারেন। ওকে, সো এগুলো কোনো কাজ না। আমাদের মূল কাজ হলো আপনি এখান থেকে এই যে পাশে দেখতে পারবেন সাপোর্ট নামের একটা অপশন, মানুষের মতো আইকন, সেখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে পিন নাম্বার জায়গায় দিবেন 2020। তারপর এখান থেকে কন্টিনিউ বা কন্টিনিউ ক্লিক করবেন। সো কন্টিনিউ ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। একটু ওয়েট করবেন, এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে ইন্টার নাম্বার, ইন্টার পিন, সেখানে কোনো কাজ করতে হবে না। আপনার নতুন করে অ্যাকাউন্ট করতে হবে, সাইন আপ পাবেন, সাইন আপে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের দিতে হবে ইন্টার your name. আমি এখানে ইন্টার নেম দিলাম। তার মোবাইল নাম্বার দিতে হবে আপনাদের একটি, আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তারপর এখানে ক্রেডিট পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, একই পাসওয়ার্ড আপনার দুইবার দিতে হবে। আমি এখান থেকে একই পাসওয়ার্ড দুইবার দিতেছি। আর আপনার চাইলে এখান থেকে রেফার কোড যদি থাকে আপনাদের রেফার কোড দিতে পারেন, আর না থাকলে আপনারা 1234 এটা দিয়ে আপনার সাইন আপে ক্লিক করে দেবেন। ওকে বন্ধু, আমার এখানে সব কিছু দেওয়া কমপ্লিট। আমি কিন্তু এখানে আমার নাম্বারটা পাল্টিয়ে দিয়েছি। ওকে, তারপর এখানে সাইন আপ পাবেন, সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর আপনি একটু ওয়েট করবেন। সো দেখুন রেজিস্ট্রেশন সাকসেসফুল। ওকে, সো আমার এখানে অ্যাকাউন্ট করা ক্রিয়েট করা কমপ্লিট। এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। তারপর এখান থেকে আপনার ইন্টার নাম্বার দিতে হবে, আপনি যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারটা দিতে হবে। তারপর এখান থেকে পিনটা দিতে হবে আপনার। ওকে, আর লগ ইন পাবেন, লগ ইনটা ক্লিক করবেন। ধরুন অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেসফুল। এখন আপনাদের এখান থেকে মূলত দেখতে পারবেন এখান থেকে নোটিশ, এখানে ওকেতে ক্লিক করবেন। দেখুন এখান থেকে সাথে সাথে কিন্তু আপনার এখানে 200, এখানে কিন্তু আপনাদের 200 কয়েন কিন্তু একদম ফ্রিতে দিয়ে দিচ্ছে। ওকে, সেখান থেকে অসংখ্য কাজ পাবেন, যে কাজ করার মাধ্যমে আপনারা টাকা আর্নিং করতে পারবেন। নিচে সাপোর্ট দেখতে পারেন, এই সাপোর্টে ক্লিক করলে তাদের সাথে টেলিগ্রামে আপনারা এখান থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন এখান থেকে সরাসরি তাদের টেলিগ্রাম নিয়ে যাবে। এখান থেকে আমার এখান তাদের সাথে এখান থেকে অ্যাড হয়ে যাবেন। আমি জয়েন আছি এখানে, আপনি এখান থেকে জয়েন হয়ে যাবেন। এখান থেকে অনেক প্রুফ দেখতে পারবেন। ওকে, তারপর এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাবো আমি। তারপর এখান থেকে দেখবেন নোটিশ ইনভাইট, এখান থেকে আপনার চাইলে কিন্তু রেফার যে কোডটি আছে এই কোডটি আপনার নাম্বার যে কোড, এই নাম্বারটা দিয়ে কিন্তু আপনি আপনার বন্ধুদেরকে শেয়ার করতে পারেন। ওকে, যদি তারা আপনি রেফার কোডটা দিয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেক্ষেত্রে আপনি এখান থেকে ভালো একটি প্রফিট পাবেন। ওকে, হিস্টোরি, উইথড্র, তার টপ ইউজার, এখান থেকে আপনি দেখতে পারবেন আপনি এখানে অ্যাকাউন্ট করার পর যারা কাজ করছে সবচেয়ে টপে কে কে আছে এগুলো দেখতে পারবেন। তারপর এখান থেকে আরও বোনাস পাবেন, আপনি যে বোনাস ক্লিক করেন এখান ওকেতে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে প্রতিনিয়ত বোনাস কিন্তু পাবেন। ওকে, দেখুন আমি 10টা কিন্তু বোনাস পেয়ে গেলাম, 10 কয়েন। প্রোফাইল পাবেন, সেই প্রোফাইলে কিন্তু আপনার প্রোফাইলে কিন্তু আপনি অ্যাকাউন্ট করলেন সেই হিস্টোরি দেখতে পারবেন আপনার প্রোফাইলের মধ্যে। তার এখান থেকে যে কাজটি করার মাধ্যমে আপনারা টাকা আর্নিং করতে পারেন, স্টার্ট ট্রাক্স এখানে ক্লিক করবেন কাজ করার জন্য। কাজ করার পর আপনার সামনে এরকম আসবে। এখান থেকে দেখুন এখানে আমাদের টেলিগ্রাম যুক্ত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। সেখান থেকে মূলত আপনি ওকে পাবেন, ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে নেক্সট পাবেন, আপনি এখানে কিন্তু প্রায় 20টি কাজ করতে হবে। 20টি কাজ করার পরে কিন্তু আপনি এখান থেকে কয়েনটা পাবেন। ওকে, সেখান থেকে আমি ফার্স্টটা কাজ করার জন্য নেক্সট পাবো, নেক্সটে ক্লিক করবো। তারপরে এখানে আপনার দেখবেন নিচের দিকে ই করতেছে, সেকেন্ড করতেছে। আপনি এখানে অবশ্যই আপনার ভিডিওটা এই অ্যাডটা সম্পূর্ণ দেখতে হবে, আপনি কোনো জায়গায় ক্লিক করা যাবে না। ওকে, তবে এখানে অ্যাডগুলো দেখে নিতেছি। তার একটা কথা বলে আপনি কিন্তু অবশ্যই ইউএস সার্ভারটা কিন্তু কানেক্ট করতে হবে। ওকে, তারপরে এখান থেকে আপনার এখান দেখা হয়ে গেল, উপরের দিকে একটা আইকন দেখতে পারবেন, একটু ওয়েট করবেন। সো কোনো জায়গায় ক্লিক করবেন না আপনারা, উপরে দেখুন ক্রস চিহ্ন, এখানে ক্লিক করে দেবেন। দেখুন একটা কাজ কিন্তু কমপ্লিট আপনার। ওকে, তো এরকম করে কিন্তু আপনাদের 20টি কাজ কমপ্লিট করতে হবে। আমি এখান থেকে 20টি কাজ করে নিতেছি। কেমন এখন বন্ধুরা আমার এখানে কিন্তু প্রায় 19টা কাজ করা কিন্তু কমপ্লিট। ওকে, আমি লাস্টের কাজটা আমি আপনাদের দেখা দিতেছি কেমন। আমি এখান থেকে নেক্সট পাবো, সেই নেক্সটটা ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন, দেখুন এখান থেকে কিন্তু একটা অ্যাড শো করতেছে। তার আগে একটু কথা বলি, আপনাদের যখন বাম সাইডের উপর দিকে তীর আইকন আসবে দেখবেন, এটাতে ক্লিক করবেন না কখনোই। ওকে, তারপর এখান থেকে যখন ডাইন সাইডের উপর দিকে তীর আইকন আসবে তখন ক্লিক করবেন। ওকে, দেখুন এখান থেকে আমার কিন্তু তীর আইকনটা আমি ক্লিক করলাম না। ওকে, সো এখান থেকে আপনাদের যে কাজটি করতে হবে একটু ওয়েট করবেন। দেখুন তীর আইকন এসে এখন আপনারা ক্লিক করতে পারেন। ওকে, ক্লিক করার পর এখানে গেট নামের অপশন আসবে, প্রত্যেকটার মধ্যে গেট আসবে। তারপরে উপর দিকে ক্রস চিহ্ন পাবে, সেখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে দেখবেন 20টি কাজ কিন্তু কমপ্লিট। এখন আপনার মূল বিষয় হলো আপনাদের ক্লাইম দেখতে পারেন। এতক্ষণ তো দেখছেন নেক্সট নেক্সট, এখন দেখতে পাচ্ছেন ক্লাইম। এখানে কিন্তু 20টি কাজ করার পরে কিন্তু আপনার কয়েনটা একসাথে কিন্তু যুক্ত হবে। ওকে, সেখান থেকে ক্লাইম পাবেন, সেই ক্লাইমে ক্লিক করবেন। তবে এখান থেকে অ্যাড শো করবে, অ্যাডটা আপনাদের অবশ্যই দেখতে হবে। তারপর দেখুন এখান থেকে অ্যাডের উপর ক্লিক করতে বলবে, একটু ওয়েট করবেন। সেখান থেকে দেখুন আমি এখান থেকে অ্যাডের উপর ক্লিক করবো। সো অ্যাডের উপর ক্লিক করার পর আপনার সামনে দেখবেন সরাসরি নিচে সেকেন্ড উঠতেছে, সরাসরি আপনার একটি প্লে স্টোর নিয়ে যাবে। এখান থেকে অ্যাপসটা ইনস্টল করতে হবে। আমি এখান থেকে অ্যাপসটা ইনস্টল করবো। তো অ্যাপসটা ইনস্টল করার পরই আপনি এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। কেমন, নিচে থেকে সাকসেসফুল উঠবো, একটু ওয়েট করবেন। দেখুন আমার কিন্তু এখানে অ্যাপসটা কিন্তু ইনস্টল হইতেছে।
দেখুন আমার অ্যাপসটা কিন্তু ইনস্টল কমপ্লিট। আপনি এখান থেকে দেখতে পারবেন আমার অ্যাপসটা ইনস্টল কমপ্লিট। এখান থেকে মনে করেন এখন ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। ব্যাক দিয়ে বেরিয়ে আসলে এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু এখানে 318 পয়েন্ট কিন্তু যুক্ত হয়ে গেল। ওকে, সো ওখান থেকে আপনি অ্যাপসটা ইনস্টল করতে হবে। নেক্সট আপনারা সেটাকে আনইনস্টল করে দিতে পারবেন, সমস্যা নাই। ওকে, দেখুন আমার 318 পয়েন্ট কিন্তু হয়ে গেল। এখন আসে যে এখানে আপনার এখান থেকে এটাকে উইথড্র করবেন কীভাবে। এভাবে কিন্তু আপনারা পরবর্তীতে একইভাবে কাজ করতে পারবেন। ওকে, আপনারা চাইলে কিন্তু 20টি কাজ করার পর আবার কাজ করতে পারবেন, সমস্যা নেই, মানে আনলিমিটেড কাজ করতে পারবেন এখানে। ওকে, তো উইথড্র করার জন্য উইথড্র পাবেন, সেই উইথড্রটা কী করবেন, ক্লিক করবেন। উইথড্রটা ক্লিক করার পর আপনার সামনে দেখবেন এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে চাইলে আপনার রকেট, মোবাইল রিচার্জ, তারপর এখান থেকে পেয়ার অ্যাকাউন্ট যে কোনো মাধ্যমে নিতে পারবেন। ওকে, সেখান থেকে চাইলে কিন্তু 500 টাকা পর্যন্ত কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। আবার $4 দেখতে পারবেন, এখান থেকে পেয়ারে $4 নিতে পারবেন। আমি যেহেতু এখান থেকে রকেটে মানে বিকাশে নিব, এই যে বিকাশ এই সাইটে ডান সাইটে আমি বিকাশে ক্লিক করবো 250 টাকা। তো 250 টাকা কত হচ্ছে দেখুন, 50,000 কয়েন হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারতেছেন। আপনি এখান থেকে যখন 50,000 কয়েন হয়ে যাবে, নিচে ইন্টার বিকাশ নাম্বার দিবেন আপনার, তারপরে উইথড্র ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা উইথড্র হয়ে যাবে, সাথে সাথে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। ওকে, সময় লাগবে না। আপনি যদি চান রিসার্চ করবেন, সেক্ষেত্রে রিসার্চ করলে আপনার 10,000 পয়েন্ট লাগবে। তারপর এখান থেকে আপনি রিসার্চ যে নাম্বার রিসার্চ করবেন সেই নাম্বারটা এখান থেকে উইথড্রতে ক্লিক করলে আপনার নাম্বারে কিন্তু রিসার্চ হয়ে যাবে। ওকে, মূলত আপনি এইভাবে কিন্তু আপনি এখান থেকে পয়েন্ট ইনকাম করে কিন্তু আপনার টাকাটা পয়েন্ট ইনকাম করে কিন্তু আপনার সেই টাকাটা কিন্তু খুব ইজিলি বিকাশ, নগদ, পেয়ার সব কিছুর মাধ্যমে কিন্তু আপনাদের উইথড্র করে নিতে পারবেন। ওকে, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি।
সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করি আজকে ভিডিও ভালো লেগেছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি তো আমার চ্যানেল নতুন থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকে মতো ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।